আসসালামু আলাইকুম সবাইকে, MS English একাডেমির আরও একটি spoken রুলসে স্বাগতম। আজকে দেখো আমরা spoken rule 71, 72, 73 এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাস থেকে আমরা ওই সকল বাংলা শিখে নেব যেই সকল বাংলা আমরা ডে টু ডে লাইফে প্রতিনিয়ত ব্যবহার করি। আমি এখানে তিনটা বাংলা লিখে রাখছি। যেমন ধরো দেখো, আমি এখানে প্রথম বাংলাটা লিখছি কি করব ভেবে পাচ্ছি না। বাংলা বাক্যের শেষে যখনই বলবা কি করব ভেবে পাচ্ছি না। দুই নম্বরটা হলো কিভাবে লিখবো ভেবে পাচ্ছি না। তিন নম্বরটা হলো কোথায় লিখবো ভেবে পাচ্ছি না। এখন এই কি করব ভেবে পাচ্ছি না, এখানে করা করা হলো ভার্ব। এখানে যদি তুমি এটা চেঞ্জ করো, কি লিখবো, কি লিখবো ভেবে পাচ্ছি না, কি করব ভেবে পাচ্ছি না, কি খাবো ভেবে পাচ্ছি না, অথবা কি দেখবো ভেবে পাচ্ছি না। দেখো এটা দিয়ে তোমরা শত শত বাক্য গঠন করতে পারো। দুই নম্বরটা হলো কিভাবে, কিভাবে যাবো ভেবে পাচ্ছি না, কিভাবে খাবো ভেবে পাচ্ছি না, কিভাবে লিখবো ভেবে পাচ্ছি না, কিভাবে নাচবো ভেবে পাচ্ছি না। আর তিন নম্বরটা হলো কোথায় দিয়ে, অর্থাৎ কোথায় লিখবো ভেবে পাচ্ছি না, কোথায় পড়বো ভেবে পাচ্ছি না, কোথায় ইংরেজি শিখবো ভেবে পাচ্ছি না। তো এইরকম বাংলা তোমরা কিভাবে করবা? তো প্রথম কি দিয়ে যেই বা সেন্টেন্সটা ভেবে পাচ্ছি না সেটার জন্য যেই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হলো I can't think অথবা I cannot think. আমি এখানে সংক্ষিপ্ত রূপ লিখছি, তোমরা যদি ফুল মিনিং বলো তাহলে বলবা I cannot think. তাহলে বলবা কি I cannot think what to. তাহলে কি হবে দেখো, এই হোয়াট টুর পরে তোমাদের যে জিনিসটা ব্যবহার করতে হবে সেটা হলো ভার্ব ওয়ান। এই জিনিসটা মনে রাখবা যে I cannot think what to do, do মানে কি করা। তাহলে অর্থটা কি হয়ে গেল, আমি কি করব ভেবে পাচ্ছি না। এখন আমি যদি বলি আমি এখানে করার জায়গায় কি খাবো ভেবে পাচ্ছি না, তাহলে এখানে খাওয়া ইংলিশ দিয়ে দাও I cannot think what to eat, কি খাবো ভেবে পাচ্ছি না। এখন যদি বলো কি রান্না করবো ভেবে পাচ্ছি না, রান্না করা ইংলিশ কি কুক, তাহলে কি I cannot think what to cook, আমি কি রান্না করব ভেবে পাচ্ছি না। তুমি যদি বলো আমি কি দেখবো ভেবে পাচ্ছি না, I cannot think what to see, আমি কি দেখবো ভেবে পাচ্ছি না। আমি যদি বলি যে আমি কি শিখবো ভেবে পাচ্ছি না, শেখা ইংলিশ কি লার্ন, তাহলে কি I cannot think what to learn, আমি কি শিখবো ভেবে পাচ্ছি না। সিম্পল। তাহলে এটা দিয়ে তোমরা কি করতে পারো, আর এরকম শত শত বাংলা গঠন করতে পারো। আচ্ছা, দুই নম্বর স্ট্রাকচারটা চলে আসি how to, কিন্তু আমরা কি ব্যবহার করবো আগের মতোই I cannot think how to. এটা অর্থ কিভাবে দিবে, কিভাবে, এটা অর্থ কি দিবে, কিভাবে কোনো কিছু করবো ভেবে পাচ্ছে না। তাহলে I cannot think how to go, আমি যদি এখানে গো লিখি, ভার্ব ওয়ান লিখি, তাহলে কি হলো I cannot think how to go, কিভাবে যাব ভেবে পাচ্ছি না, কিভাবে খেলবো ভেবে পাচ্ছি না। I cannot think how to play, কিভাবে খেলবো ভেবে পাচ্ছি না, কিভাবে লিখবো ভেবে পাচ্ছি না। I cannot think how to write, কিভাবে তোমার সাথে কথা বলবো ভেবে পাচ্ছি না। তাহলে I cannot think how to talk to you, তোমার সাথে, তাহলে তোমার সাথে কথা বলবো ভেবে পাচ্ছি না। আমি কিভাবে তোমার সাথে দেখা করব ভেবে পাচ্ছি না। দেখা করা ইংলিশ হলো মিট, তাহলে কি হবে I cannot think how to meet you, তোমার সাথে কিভাবে দেখা করব ভেবে পাচ্ছি না। আমি তোমাকে কিভাবে ভালোবাসবো এটাও ভেবে পাচ্ছি না। তাহলে কি? I cannot think how to love you. Simple, ঠিক আছে? আচ্ছা দেখো, 3 নম্বর স্ট্রাকচার যেটা হলো সেটা হলো কোথায়, মানে বাংলা বাক্যের শেষে কিন্তু ঠিকই থাকবে হলো ভেবে পাচ্ছি না। আমি যদি বলি কোথায় যাব ভেবে পাচ্ছি না, যাওয়া ইংলিশ কি? গো। তাহলে বলো I cannot think where to, কি বলবা? Where to. তাহলে I cannot think where to go, কোথায় যাব ভেবে পাচ্ছি না। কোথায় খেলবো ভেবে পাচ্ছি না, মানে খেলার জায়গা নাই, মাঠ নাই হয়তো। তাহলে কি বলবা? I cannot think where to play, কোথায় খেলবো ভেবে পাচ্ছি না। এখন যদি বলি কোথায় লিখবো ভেবে পাচ্ছি না, মানে লেখার জায়গা কম। I cannot think where to write, কোথায় কথা বলবো তোমার সাথে, তোমার সাথে কোথায় কথা বলবো। তাহলে I cannot think where to talk to you, তোমার সাথে কোথায় কথা বলবো ভেবে পাচ্ছি না। কোথায় আসবো ভেবে পাচ্ছি না। I cannot think where to come, কোথায় আসবো ভেবে পাচ্ছি না। কোথায় দেখা করবো ভেবে পাচ্ছি না। I cannot think where to meet you, তোমার সাথে কোথায় দেখা করবো ভেবে পাচ্ছি না। আমি যদি বলি যে কোথায় রান্না করব ভেবে পাচ্ছি না, I cannot think where to cook, কোথায় রান্না করবো ভেবে পাচ্ছি না। কোথায় নাচবো ভেবে পাচ্ছি না। I cannot think where to dance, কোথায় নাচবো ভেবে পাচ্ছি না। কোথায় ইংরেজি শিখবো ভেবে পাচ্ছি না। Let me know in the comment, সবাই একটু কমেন্টে এইটার ইংলিশটা তোমরা জানায় দাও, কোথায় ইংরেজি শিখবো ভেবে পাচ্ছি না। আচ্ছা, তাহলে চমৎকার এরকম আরও ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো, আর সেই সাথে ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।